আসসালামু আলাইকুম ভিউয়ার্স, JA Online Technics এর পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে কিভাবে ইউটিউবের ভিডিওতে থাম্বেল সেট করবেন সেটা দেখাবো।
মাত্র 2 মিনিটে কিভাবে আপনি একটা আপনার ইউটিউবের ভিডিওতে থাম্বেল সেট করবেন। থাম্বেল সেট করার জন্য আপনার ইউটিউব চ্যানেলটিতে ঢুকতে হবে। তো আমরা ইউটিউব চ্যানেলটি ঢোকার জন্য আমরা YT studio অ্যাপটি ব্যবহার করব। YT studio অ্যাপে ঢোকার পরে আপনি আপনার ড্যাশবোর্ডটি দেখতে পাবেন। ড্যাশবোর্ডে দেখার পরে নিচের দিক দিয়ে ডান পাশে অনেকগুলা অপশন দেখতে পাবেন। অপশনের মধ্যে দেখবেন একটা অপশন কন্টেন্ট নামে একটা অপশন আছে, আমরা সেই অপশনের মধ্যে ক্লিক করব। কন্টেন্টের মধ্যে ঢোকার পরে আপনার যে ভিডিওটাতে আপনি থাম্বেল সেট করতে চাচ্ছেন সেই ভিডিওটার মধ্যে উপরে ক্লিক করবেন। তো আমি আমার উপরে ভিডিওটাতে আমি থাম্বেল সেট করতে চাচ্ছি, যেহেতু এটার মধ্যে থাম্বেল নাই। আপনারা দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে এটার মধ্যে কোনো থাম্বেল নাই। আমি এটার মধ্যে এখন থাম্বেল সেট করব। তো এই মাত্রই আমি ভিডিওটাতে একটা ক্লিক করি। ভিডিওটা ক্লিক করার পর ভিডিওটার মধ্যে কি কি আমি সেট করেছি সেগুলো সবগুলোই দেখা যাবে। উপরের দিক দিয়ে আমরা একটা পেন্সিল নামে একটা আইকন দেখতে পাবো। আমরা এই পেন্সিল আইকনটার মধ্যে ক্লিক করব। পেন্সিল আইকনটার মধ্যে ক্লিক করার পর আমরা ভিডিওটার টাইটেল, ভিডিও ডেসক্রিপশন, ভিডিওর পাবলিক অথবা প্রাইভেট সব কোথায় কিছু আমরা এখানে এডিট করতে পারবো। এগুলো আমাদের কাজ হলো ভিডিওর মধ্যে থাম্বেল সেট করা। তো ভিডিওর উপর দিক দিয়ে বাঁ দিকে একটা পেন্সিলের মতো একটা আইকন দেখতে পাচ্ছি, আমরা এখন ওই আইকনটার মধ্যে ক্লিক করব। এই আইকনটার মধ্যে ক্লিক করার পর পরই আমরা দেখতে পারবো কাস্টমস থাম্বেল নামে একটা অপশন আমাদের কাছে এসে উপস্থিত। এই কাস্টমস থাম্বেলে আমরা ক্লিক করলে আমার মোবাইলের গ্যালারিতে যে থাম্বেলটা আমি সেট করে রেখেছি অথবা যেই থাম্বেলটা আমি দিব ওই থাম্বেলটার উপরে চলে যাবে। এখন আমি কাস্টম থাম্বেলে ক্লিক করতেছি। কাস্টম থাম্বেলে নেওয়ার পর আপনি যে থাম্বেলটাই দিতে চাচ্ছেন ওই থাম্বেলটা এখানে বেশ উঠবে। আমি আমার প্রথম ছবিটাই থাম্বেল হিসাবে দিতে চাচ্ছি, তো এই ছবিটার উপরে একটা ক্লিক করলাম। ক্লিক করার পরে আমার থাম্বেলটা চলে আসছে। এখন আমার কাজ হলো ডান দিকে উপরে থাকা ডান নামে একটা বাটন আছে অথবা অপশন আছে, ওই অপশনটার উপরে একটা ক্লিক করা। অপশনটার উপরে যখন আমি ক্লিক করব অটোমেটিক দেখেন আমার ভিডিওতে থাম্বেলটা সেট হয়ে গেছে। তার পরবর্তী আবার কাজ হলো আবার ডান দিকে উপরের দিকে থাকা সেভ অপশনে আমি ক্লিক করব। সেভ অপশনে ক্লিক করলে আমার ভিডিওতে কিন্তু থাম্বেলটা সেভ হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন আমার ভিডিওতে থাম্বেলটা সেট হয়ে গেছে। আমার আর এখন আর কোনো কাজ নেই। আমার ভিডিওতে এই মাত্র এই যে উপরের দিকটা দেখা যাচ্ছে, আমার ভিডিওতে কিন্তু এই জায়গায় কিন্তু থাম্বেল ছিল না, এখন কিন্তু আমার থাম্বেলটা এই জায়গায় আসছে। ঠিক এভাবেই আপনি আপনার ইউটিউব চ্যানেলে ভিডিওগুলোতে থাম্বেল সেট করতে পারবেন। আশা করি ভিডিওটি বোঝাতে পেরেছি। যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট করে জানাবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।